ঢালিউড সুপারস্টার সাকিব খানের আসন্ন সিনেমা সোলজার নিয়ে উন্মাদনার মাঝে আরও একটি সুখবর পেল তার ভক্তরা। নতুন এক মাত্রা যোগ হচ্ছে তার আরেক সিনেমা প্রিন্সে। গুঞ্জন রটেছে সিনেমাটিতে শাকিবের সাথে অভিনয় করবেন বলিউডের জনপ্রিয় অভিনেতা জ্যাকি শ্রফ। সবকিছু ঠিক থাকলে ডিসেম্বরের শেষ দিকে ঢাকায় আসতে পারেন এই অভিনেতা। শাহাদাত রিফাতের রিপোর্টে বিস্তারিত।
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
কয়েক বছর ধরে বাংলা সিনেমা প্রেমীদের একের পর এক ধামাকা উপহার দিয়ে যাচ্ছেন ঢালিউড সুপারস্টার সাকিব খান। কয়েকদিন আগে মুক্তি পাওয়া নায়কের আসন্ন সিনেমা সোলজারের ফার্স্ট লুক টিজারও রীতিমতো দর্শকদের চমকে দিয়েছে। সোলজারের পাশাপাশি সাকিব খানের আরেক সিনেমা প্রিন্স নিয়ে অনেক দিন ধরেই চলছে নানা আলোচনা। তারই ধারাবাহিকতায় এবার শোনা যাচ্ছে প্রিন্স সিনেমায় অভিনয় করবেন বলিউডের জাদ্রেল অভিনেতা জ্যাকি শ্রফ। এদিকে সাকিব খানের সিনেমায় জ্যাকি শ্রফ, এই গুঞ্জনে প্রিন্স সিনেমা নিয়ে সাকিব ভক্ত ও সিনেমা প্রেমীদের আগ্রহ বাড়িয়ে দিয়েছে বহুগুণ। সবার প্রত্যাশা, প্রিন্সে যদি এই বলিউড স্টার যুক্ত হয় তাহলে ভিন্ন কিছুই হবে। সব মিলিয়ে খবরটি যদি সত্যি হয় তবে এটি বাংলাদেশ ভারত যৌথ চলচ্চিত্রে নতুন মাত্রা যোগ করবে। কেননা বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত এই সিনেমাটির কাজও চলছে বেশ জোরে সোরে। প্রযোজনা সূত্রের ঘনিষ্ঠ একটি মহল জানিয়েছে, জ্যাকি শ্রফের অংশগ্রহণ নিয়ে নির্মাতা দলের সঙ্গে চূড়ান্ত আলোচনা চলছে। সবকিছু ঠিক থাকলে ডিসেম্বরের শেষ দিকে ঢাকায় তার অংশের শুটিং হওয়ার কথা রয়েছে। এ বিষয়ে সাকিব খান আনুষ্ঠানিকভাবে কিছু না জানালেও ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, এবারের গল্প, নির্মাণ এবং কাস্টিং সবকিছুই আলাদা করে ভাবা হচ্ছে। নতুন মাত্রার সাথে বড় চমক থাকছে প্রিন্সে। সিনেমার প্রযোজক দলও নাম না প্রকাশের শর্তে বলেন, দুই দেশের তারকা একসঙ্গে কাজ করলে দর্শকদের আগ্রহ বেড়ে যায়। এই সিনেমা সেই দিকেই যাচ্ছে। তারাও আশা করছেন ভালো কিছুই হবে। বলিউডে জ্যাকি শ্রফকে সর্বশেষ দেখা গেছে জওয়ান ও মাস্তান সিনেমায়। আর এবার যদি তাকে সাকিব খানের সঙ্গে পর্দায় দেখা যায় তবে এটি হবে বাংলাদেশের দর্শকদের জন্য এক বড় চমক। শাহাদাত রিফাত, ঢাকা।